তরতাজা সুন্দরবনের ছোইলা ফল। এই গাছগুলি সুন্দরবনের নদীর চরে লবণাক্ত কেদামাটিতে জন্ম নেয়। দক্ষিণবঙ্গে যাদের বাড়ি তারা হয়তো চেনবেন এই গাছগুলি। এই গাছগুলিতে জ্যৈষ্ঠ মাসের শেষে ফুল হয়, ভাদ্র আশ্বিন মাসে ছৈলাগুলি পাইকা যায়। তো এখন কিন্তু ভাদ্র মাস, এই ছৈলা গাছের গাছে যে ফলগুলি হয়েছে পাকন কিন্তু এসে গেছে, আর কিছুদিন পরেই ফলগুলি পেকে যাবে। এই ফল পাকলে খেতে কিন্তু দারুণ টেস্টি, মজাদার, রসালো, পানছে এবং সুস্বাদু লাগে। তো বন্ধুরা, এই ফলগুলি দেখতেও কিন্তু খুবই দারুণ লাগে। দেখতে পাচ্ছেন ফলগুলি কত সুন্দর ঝুলে আছে। এই গাছের কিন্তু কোনো যত্ন নেওয়া হয় না, চাষ করা হয় না, এমনি এমনিতেই জন্মে ফলগুলি এমনি এমনিতেই হয়। কত সুন্দর ফলন এই ছৈলা ফলের। আমরা যদি এরকমের একটা গাছ এনে রোপণ করি, কখনো কিন্তু এত সুন্দর ফল হবে না। তো বন্ধুরা, এই ফলগুলি কিন্তু মানুষে বিভিন্ন সিস্টেমে খেয়ে থাকে। কেউ লবণ দিয়ে খায়, কেউ বানিয়ে খায়, কেউ লবণ, তেল, পেঁয়াজ, মরিচ দিয়ে ঝাঁকিয়ে খায়। এই সুস্বাদু ফলগুলি আর কিছুদিন পরেই পাকবে। এই যে দেখতে পাচ্ছেন, নদী কিন্তু পাশেই দেখা যাচ্ছে। গাছের রং কিন্তু বন্ধুরা বাদামি কালার, পাতাগুলি সবুজ কালার, ফলগুলিও সবুজ কালার। ফলের বোটার গোড়া একটু মেজেন্টা কালার দেখা যাচ্ছে। পাতাগুলি কিন্তু হালকা একটু লাম্বাটে, একটু গোল গোল, আর ফলগুলি কিন্তু গোল চ্যাপটা এবং ন্যাঞ্জাওয়ালা। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই।